সোনা খাবি?
Hey guys, welcome to my new blog. আর এখন বাজে হচ্ছে সকাল 9:30। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর ঘর মুছবো, ঘর মোছার জন্য নিয়ে এসেছি জল, দেখতে পাচ্ছ জল এখানেই রাখা আছে।
সোনা রুটি খাবি?
আর কালকে হচ্ছে ছিল রুটি, রাত্রেবেলা রুটি বানিয়েছিল, তো ভাত কম পড়েছিল যার জন্য রুটি বানানো হয়েছিল।
আয়
তো এখন ভাজলো হচ্ছে বেগুন, আর তো হচ্ছে ওই যে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রুটি নিয়ে বসে গেলো। এ গেছিলো হাঁটতে গেছিলো রাজকুমারী, হেঁটে এখন আসলো। গেছে ওইটা 6:30 না 7টার সময় গেছে, আসলো হচ্ছে 9:30টার সময়।
খাওয়াইয়া কত কতগুলা বেগুন ভাজিয়ে নিছিল।
দেখো বেগুন ভাজা নিয়ে বসে গেছে।
মামি
আ বাবা
এটা ছাঙ্গা ছাঙ্গা
আয় গুবলু নে।
কই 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 গো?
মামি ছাঙ্গা ছাঙ্গা, এই যে এই যে এই যে এই যে এই যে এই ছাঙ্গা, হ্যাঁ জি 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 হ্যাঁ
হ্যাঁ তো স্যাঙ্গাই তো, দাঁড়াও ফেলি, এটা পারলে তো এখন লাগবে।
হ্যাঁ তোমার খাবে।
আর দেখতে পাচ্ছি আমার এই ঠোঁটের ওখানে ফুলে আছে, এখানে হচ্ছে আমি বড় প্লাস লাগালাম, অনেক একটা গোটা উঠেছিল তো খুব ব্যথা করছিল, তো গোটাটা যে এরকম চিপ দিয়েছে না, ভিতর থেকে একদম সাদা সাদা কেমন যেন বের হলো, ওটা করতে একটু জ্বলছে আর কি, কাটা কাটা হয়ে গেছিলো তো, তো ঠিক হয়ে যাবে।
এই কোন ছাঙ্গা, এই যে ছাঙ্গা ছাঙ্গা।
তো আমি ঘরটা মুছে নিই আগে, ঘরটা ঝাড়ু দিলাম।
মামি ও মামি ছাঙ্গা ছাঙ্গা,
হ্যাঁ বাবা আমি ছ্যাঙ্গাটা ফেলবো এখন, দাঁড়াও। ছ্যাঙ্গা দেখছো, দেখছো, দেখো
রাত করে শরীর কাম খায় খালি
ওটা একটা বড় ছাঙ্গা, একটা ছোট ছাঙ্গা আছে।
একটুখানি দেখছো,
এই যে সাজনা গাছের পাতার থেকে পড়ে জানিস সেগুলা শরীর চুলকায় রাত করে।
ও মামি দেখো এরকম করতে চলে যাও।
আরে তুলতে পারতেছি না, ধরলেই তো লাগবে টক করে।
আর দিয়ে কি যে পাতাটা দিয়ে সিবি দিয়ে ধরবে।
একটুখানি না, একটা ইসে লাগলেই। তুমি কি ভাত বসাবা?
ভাত বসাবো আমি, তাই জানি।
আমার জিয়ারটা কোথায় গো?
হ্যাঁ চালটা ঝেড়ে দাও।
জিয়ার জিয়ার। ও মা জিয়ার কোথায়?
তো রুটিটা খেয়ে নেই, খেয়ে দেবার ভাত বসাবো, উনুনে রান্না হবে।
এই না জিয়ার কোথায়?
ওকে চেয়ার দিন না রে।
কি আরাম করে দিবি?
আচ্ছা সকালে একটা মুরগি মরে গেছে, মুরগিগুলো না ঝিমাচ্ছে, বললাম না তোমাদেরকে যে মুরগিগুলো ঝিমাচ্ছে, হয়তো রোগ আসছে। এগুলো মুরগির তো ভ্যাকসিন দিতে হয়, তো ভ্যাকসিন দেওয়ার কথা বলছে একজন এক করে 600 টাকা লাগবে। তো কী করি বলো তো, 600 টাকা দিয়ে এতটুকু মুরগি 600 টাকা দিয়ে কোথায় এখন 600 টাকা খরচ করবো আবার? দেখি অঞ্চল অফিস থেকে তো ফ্রিতে দেওয়ার কথা, যোগাযোগ করতে হবে। আমাদের গ্রুপের যারা পেয়েছে তার মধ্যে তারও দুটো না তিনটে মরে গেছে, এই ঠান্ডার জন্য মরেছে নাকি রোগ আসলো, ঝিমাচ্ছে মুরগিগুলো। এটা কিন্তু রেশনের চাল, দেখতে পাচ্ছ আমরা রেশনের চালই খাই। খাচ্ছে নাকি এগুলো?
খাবে না
হুম হুম
আমি একটু খাই, আমি একটা খাই।
হুম
তার চেয়ার নিয়ে আসি।
নেই।
হোটেল
হোটেল
এই
আরে এই বেগুনটা দে না, যেটা লাল হচ্ছে, রাখ এখানে।
লঙ্কা
পেঁয়াজ দে একটু।
সবটা তো লাগবে নাকি আর?
এটা আচার, কালকে আচার নিয়েছিলাম,
বিস্তা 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 খাবো, বিস্তা বিস্তা।
ওই সেটা মার।
আমি বিস্তা খাবো।
আমরা এই যেখানে খাচ্ছি, তোমাকে দিচ্ছি তোমরা।
এদিকে দে একটু।
এই যে নে, এই যে নে, নে রুটি বেগুন ভাজা। ছাগল ঢুকছে মা, ছাগল ছাগল, এই দেখো, এই যে, এই যে দেখো, ওই যে দেখো, তোমার পিছনে দাঁড়িয়ে আছে, এই দেখো।
এই বিয়াস দাও না কি বিয়াস বিয়াস দিতে।
রুটি বেগুন ভাজা, পেঁয়াজ লঙ্কা। দেখি না কয়টা খাইতে পারে, কয়টা খাইতে পারে। পেঁয়াজ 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 করে যাচ্ছে।
লঙ্কা খাবি?
এই হচ্ছে আমাদের টিফিন সকালের, বাসি রুটি, বেগুন ভাজা, আচার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
ঝাল নাই। বেগুনের নিচে রাখলা কেন? খাও।
বিয়াস কোথায়? আরে এটা এটা
হ্যাঁ, গোটা বেশ খান দিল।
ওই আমার সামনে বসো, তো বসে আছে রান্না, দেখতে পাচ্ছ যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। যে মাছ এনেছে, বাটা মাছ, হ্যাঁ, আর এনেছে যে মাছের তেল, এই মাছের তেল, শিম, তারপরে হচ্ছে ফুলকপির ডাঁটা, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি করব।
এখন নাম্বার দেখো 6989।
আর এখানে দেখতে পাচ্ছ এটা লাফা শাক, লাফা শাকের ঝোল করব। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
হাই গাইস, যোগী আজকে
বাবা সর সর,
আমি তো লাইভ করি।
এখনো সবজি কাটা বাকি। না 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 না, আমি সবজি নিজে কাটতে পারি, নিজে কাটতে।
আমাকে একটু সবজি কাছে দাও না।
তুমি বসে বসে দেখো, ডিজে দেখো, ডিজে ডিজে ডিজে। আরো পিছিয়ে বসো, আরো পিছনে যাও। তুমি বস্তাটা পিছাও, বস্তাটা পিছাও, একটু উঠো, উঠো, তুমি উঠো, তুমি উঠো, বসো, বসছো,
দাও না।
ঠিক আছে। তো এইমাত্র ঘরে এলাম, ঠান্ডা বাইরে ভালোই ঠান্ডা। দেখো না মাথার মধ্যে এই চাদর মানে কি পেঁচিয়ে বসে আছে, কারণ আমার কি হয় একটু যদি ঠান্ডা লেগে যায় না মাথাটা প্রচণ্ড ব্যথা করে, খুব ব্যথা করছে। যার জন্য মানে আর কি ভাবলাম যাতে একটু ভালো করে পেঁচিয়ে রাখি, যাতে করে আর ঠান্ডা না লাগে। আর মাথা এই ঠান্ডার জন্য মাথা ব্যথা হয় না, আমার সহ্য হয় না, খুব মাথা ব্যথা করে এখানে। তো ওদেরকে মাছ ভেজে দিলাম, বাবা একটা মাছ নিয়ে এসছে, ওটা কেটে দু টুকরো করে ভেজে দিলাম, দুজনে খেলো, বাবা আর গুবলু খেলো। আর আলু ভেজে দিলাম, খেলো। আর হচ্ছে এখন আবার আজকে আবার শুটকি মাছ এনেছে, অনেকগুলো চিংড়ি শুটকি এনেছে। রাজকুমারী আবার শুটকি বানাচ্ছে, ভাত যা আছে ওইটুক সবাই মিলেমিশে, আমরা তিনজন তো বাকি আছি, আমি মা রাজকুমারী, তো একটু মুড়ি দিয়ে ওই শুটকি মাছ দিয়ে খেয়ে নেবো। রাত্রে রান্না বাড়া নেই, আর একজনের জন্য আর কি রান্না করবো বলো, বারবার চালগুলো সিদ্ধ হতে অনেক টাইম লাগে গ্যাসের মধ্যে, আমাদের খড়িও তেমন নেই, তো যা আছে ওইটুকু মুড়ি মিশিয়ে খেয়ে নেবো। তো ওরা গেছিলো হাঁটতে, হ্যাঁ
আমরা মাধবীর সাথে কথা বলছিস না? আমরা মাধবীর সাথে কথা বলতেছিস নাকি?
ও ফোনই ধরলো না, ওরা গেছিলো হাঁটতে, হেঁটে এলো, এসে হচ্ছে এখন তো 7:30 বাজে, ওই 8টার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ঘুমাবো শুয়ে পড়লে তো আর ঘুমাই না, কিন্তু ঠান্ডার মধ্যে বসে থাকি করবোটাই কি। হচ্ছে গুবলু ওই ঘরে আছে, খেলো বললামই, একটু সন্ধ্যার সময় একটু পড়াশোনা করলো, তারপরে খেলছে ওখানে। এই দেখো, আমার খালি এখানে চোখটা পড়ে খালি এই জায়গাটাতে। তো যাই হোক, ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, ঠান্ডা আর কি না রে। এবার সোয়েটার পরে না, আমি তো সোয়েটার পরে বসে আছি, এবার সোয়েটার পরে না, দেখো না, দেখো মানে রক্ত টকবক টকবক করছে।
শুয়ে পড়বো একটু পরে।
আমাদের রক্ত টকবক করে না, আমাদের রক্ত মানে কি বলবো আর ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে, টকবক করা তো দূরের কথা। ইয়ো একটা খুব ব্যথা করছে রে মাথা পিছনটাতে।
ওই নেল কাটারটা কই রে?
শ্যাম্পু দিলাম ওই ঘরে, শ্যাম্পু দিলাম তো ব্যথা করছে।
খুঁজলাম পাইলাম না তো ওই ঘরে। খুঁজলাম ওই ঘরে পাইলাম না।
তো আর কি, সবার ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই জানিও। এখানে তো সেরকম পড়েনি, কিন্তু সন্ধ্যার সময় একটু ভালোই ঠান্ডা লাগে, আর সকালের দিকে। তাছাড়া দিনের বেলা তো রোদ থাকে মোটামুটি, কয়েকদিন ধরে সেরকম রোদ নেই, হয়তো আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে। ডিসেম্বরের শুরুতে বা প্রথম সপ্তাহে ঠান্ডা ভালো পড়ে যাবে, নভেম্বর তো শেষের দিকে হচ্ছে ব্যাপার। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে। করছিলা
বললাম করতে
খাই দিয়ে ডেক পরে করবে।
দরজা পাই একটু লবণটা বেশি ভাজা
এটা কি বানাইছিস? গন্ধ শুটকি মাছ আজকেও রসুন ছাড়া, রসুন ছাড়া ভালো লাগে বল?
ভালো হয়েছে। হ্যাঁ দেখ
কালারটা কেমন লাগছে, ভাত দিয়ে খাবো।
দে থাল দে,
কালার বলে কেমন হচ্ছে? কাঁচা লঙ্কা,
কম গুলাই তো খাচ্ছিস।
কাঁচা পেঁয়াজ
পাইছে না একদিন।
আর পেঁয়াজ দিছে।
একটু কাঁচা পেঁয়াজ কাটতো, এই যে
পারবো না না, আমাকে গামলাতে দিয়ে দাও।
হ্যাঁ ফাটাফাটি একটু ভাতে একটু মুড়ি মিশিয়ে নিয়ে দিল,
খিচুড়ি আছে।
খালি ফাঁকা।
মুরগির ভাত
থাক, এত ভাত দরকার নেই।
এই মানুষের বেনে মুরগি করে রে।
হুম, তো অরুণ স্যার ওই মাছ ভালো লাগবে না।
সকালে এনে দিবে মা, ঝোল নিবে ডিমের।
ও মা, মুড়ি দিয়ে, মুড়ি খিচুড়ি ভাত একসঙ্গে।
হ্যাঁ।
শুটকি মাছ। তুই কি, ও দেখ কতটুকু শুটকি মাছ নিচ্ছে রে, আর আমাকে কতটুকু দিচ্ছে রে। তো যাই হোক, খেয়ে নেই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট একটি ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।